আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো আজকের ভিডিওতে থাকছে ফেসবুক অ্যাকাউন্ট সবার রয়েছে, এই ফেসবুক অ্যাকাউন্টটি আপনি ফেসবুক থেকে 2025 সালের নিয়মে কিভাবে পার্মানেন্টলি ডিলিট করবেন সেই সম্পূর্ণ প্রসেসটি মোবাইল স্ক্রিনের মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ভিডিওটি দেখার আগে একটি ছোট্ট রিকোয়েস্ট থাকবে আপনাদের কাছে, যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন এবং ভিডিওটি যদি আপনি ফেসবুক পেজ থেকে দেখেন ফেসবুক পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন, কারণ এরকম নিত্য নতুন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে যেন আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। তো কথা না বাড়িয়ে চলুন মূল টপিকসে। তো কথা হচ্ছে ফেসবুকে পার্মানেন্টলি কিভাবে ফেসবুক অ্যাকাউন্ট ডিলিট করবেন, কারণ কি, পার্মানেন্টলি ডিলিট করা কেন হয়? এটার কারণ হচ্ছে আমরা ফেসবুক থেকে অ্যাকাউন্ট ডিলিট করার পরও আমরা অনেকে লাভ রিয়েক্ট দিয়ে থাকি বা SMS করে থাকি মেসেঞ্জারে, এরকম কিছু প্রমাণ থেকে যায়। সো আজকের যে প্রসেসটি দেখাবো, যে প্রসেসের মাধ্যমে আপনাদেরকে ডিলিট করা দেখাবো, এই প্রসেসের মাধ্যমে যদি আপনারা ডিলিট করেন তাহলে ফেসবুকে কোনো অস্তিত্ব থাকবে না আপনার। তো কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিওতে কিভাবে এই কাজটি আপনারা করবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমি আমার মোবাইল স্ক্রিনে চলে আসলাম। মোবাইল স্ক্রিনে আসার পর আমি যে অ্যাকাউন্টটি ডিলিট করব ফেসবুক থেকে, সেজন্য আমি ফেসবুকে প্রবেশ করব। ফেসবুকে প্রবেশ করার পর এখানে একটি থ্রি ডট মেনু রয়েছে, থ্রি ডট মেনুতে আপনারা একটি ক্লিক করবেন। ক্লিক করার পর স্ক্রল করে একটু উপরে তুলবেন। এভাবে স্ক্রল করে উপরে তোলার পর সেটিংস নামে যে অপশনটি রয়েছে সেটিংসে একটি ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস শো করবে আপনাদের সামনে। এখানে পার্সোনাল ডিটেলস নামে যে অপশনটি রয়েছে এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এরকম ইন্টারফেস শো করবে। স্ক্রল করে একটু উপরে তোলার পর আপনারা পার্সোনাল ডিটেলস নামে একটি অপশন পেয়ে যাবেন নিচে, এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস শো করবে, অ্যাকাউন্ট ওনারশিপ অ্যান্ড কন্ট্রোল, এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর ডিঅ্যাক্টিভেশন অর ডিলেশন, এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনারা যে অ্যাকাউন্টটি ফেসবুক থেকে ডিলিট করবেন এই অ্যাকাউন্টটি আপনাদের সামনে এভাবে শো করবে। তো আপনারা এই অ্যাকাউন্টটি ডিলিট করবেন, এই অ্যাকাউন্টটির উপর আবার ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা এখানে দেখতে পারবেন deactivate account, delete account, deactivate account. যদি আপনাদের আমি একটু বুঝিয়ে বলি, পার্থক্য হচ্ছে ডিঅ্যাক্টিভেট অ্যাকাউন্ট, ডিলেট অ্যাকাউন্ট, এই দুটির মাঝখানে একটু পার্থক্য রয়েছে। আপনাদেরকে যদি আমি একটু বুঝিয়ে বলি, ডিঅ্যাক্টিভেট অ্যাকাউন্ট অর্থাৎ ডিঅ্যাক্টিভেট অ্যাকাউন্ট করে যদি আপনি ফেসবুক অ্যাকাউন্টটি যদি আপনি ডিলিট করেন তাহলে আপনারা আবার পুনরায় ফিরিয়ে পাবেন যদি আপনারা আপনাদের পাসওয়ার্ড দিয়ে লগ ইন করেন ফেসবুকে।
আপনারা যদি ডিলিট অ্যাকাউন্ট নামে অপশানে ক্লিক করে কন্টিনিউতে ক্লিক করেন, এভাবে যদি ডিলিট করেন তাহলে আপনাদের অ্যাকাউন্টটি চিরদিনের জন্য বিদায় নিয়ে নেবে ফেসবুক থেকে, আর ফিরে পাবেন না। তো আমি এভাবে ডিলিট করব। সো আপনি যদি ডিলিট করেন তাহলে আপনাদের অ্যাকাউন্টটি চিরদিনের জন্য বিদায় নিয়ে নেবে ফেসবুক থেকে, আর ফিরে পাবেন না। তো আমি এভাবে ডিলিট করব। কন্টিনিউ দেওয়ার পর এরকম ইন্টারফেস শো করবে। তো আপনার কী কারণে ফেসবুক থেকে অ্যাকাউন্টটি ডিলিট করতে চান, যে কোনো একটি সিলেক্ট করে দিলে হবে। আমি যে কোনো একটি সিলেক্ট করে দিচ্ছি, আপনারা সিলেক্ট করে দেবেন। তারপর একা কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পর আপনাদের এভাবে একটি ইন্টারফেস শো করবে। আপনারা আবার কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পর এরকম ইন্টারফেস শো করবে। এটার অর্থ হচ্ছে আপনারা ফেসবুকে পোস্ট করেছেন বা কিছু ডাউনলোড করেছেন বা কারোর সাথে মেসেঞ্জারে কথা বলেছেন, এরকম প্রমাণ যদি রাখতে চান আপনারা রাখতে পারবেন। সো আমি কিছুই রাখবো না, যার কারণে আমি স্ক্রল করে নিচে এসে কন্টিনিউতে ক্লিক করব। কন্টিনিউতে ক্লিক করার পর আমি যে অ্যাকাউন্টটি ডিলিট করব বা আপনারা যে অ্যাকাউন্টটি ডিলিট করবেন ওই অ্যাকাউন্টের পাসওয়ার্ড চাইবে। এখানে আপনারা পাসওয়ার্ডটি বসিয়ে দিবেন। পাসওয়ার্ডটি বসিয়ে দিয়ে কন্টিনিউতে ক্লিক করবেন। আমি পাসওয়ার্ডটি বসাচ্ছি না, কারণ আমার অ্যাকাউন্টটি আমি ডিলিট করব না। আপনারা পাসওয়ার্ডটি বসিয়ে কন্টিনিউতে ক্লিক করে ডিলিট একটি অপশান আসবে, ওইখানে ক্লিক করে দিলে আপনাদের অ্যাকাউন্টটি ফেসবুক থেকে চিরদিনের জন্য বিদায় নিয়ে নেবে এবং ওরা 10 দিন 15 দিন এরকম একটি নির্দিষ্ট টাইম দিবে। ওই নির্দিষ্ট টাইমের মধ্যে যদি আপনি আবার লগ ইন করেন তাহলে আপনাদের অ্যাকাউন্টটি ফিরিয়ে পাবেন ফেসবুকের মধ্যে। যদি নির্দিষ্ট টাইমের মধ্যে লগ ইন করতে না পারেন তাহলে আপনাদের অ্যাকাউন্টটি চিরদিনের জন্য বিদায় নিয়ে নেবে ফেসবুক থেকে। আশা করি সবাই বুঝতে পারছেন কিভাবে ফেসবুক থেকে ফেসবুক অ্যাকাউন্টটি পারমানেন্টলি ডিলিট করবেন। তো এখনও পর্যন্ত আমার অ্যাকাউন্টটি পারমানেন্টলি ডিলিট হয় নাই। ওরা একটা নির্দিষ্ট সময় দেয়, 10 দিন, 20 দিন, 30 দিন এরকম একটা নির্দিষ্ট সময় দেয়। এই নির্দিষ্ট সময়ের মধ্যে যদি আমি আমার অ্যাকাউন্টটি আবার লগ ইন করি পাসওয়ার্ড দিয়ে, আমি আমার অ্যাকাউন্টটি আবার ফেরত পাবো। যদি আমি এই নির্দিষ্ট সময়ে আমার অ্যাকাউন্টটি লগ ইন না করি তাহলে আমার অ্যাকাউন্টটি আমি আর চিরদিনের জন্য হারিয়ে ফেলবো। সো আপনারা সবাই বুঝতে পারছেন কিভাবে ফেসবুক অ্যাকাউন্টটি চিরদিনের জন্য ফেসবুক থেকে ডিলিট করবেন। আশা করি ভিডিওটি আপনাদের উপকার আসবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি লাইক এবং একটি কমেন্ট করতে ভুলবেন না। প্রত্যেক ভিডিওতে যা বলি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সুস্থতা কামনা করছি। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।